শুনতেই হবে ব্রতকথা, নির্দিষ্ট সংখ্যার ফুল-ফল না দিলে হবে না লাভ। বিপত্তারিণীর ব্রত পালনে কি করবেন? 28 জুন শনিবার এবং 1 জুলাই মঙ্গলবার 2025 পালিত হবে দেবী বিপত্তারিণীর ব্রত। বিপত্তারিণী ব্রত পালন করলে নিজের এবং সংসারের প্রত্যেককে বিপদ থেকে মুক্ত রাখা যায় বলে মনে করা হয়। বিপদ কখনো বলে আসে না, তাই সংসারকে বিপন্মুক্ত করতে মা বোনেরা এই বিপত্তারিণী ব্রত পালন করেন। এই ব্রত করলে জীবনে নানা ধরনের বিপদ বা সংকটের হাত থেকে মুক্তি পাওয়া যায়। তবে কেবল ব্রত পালন করলেই হবে না, এই দিন বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হবে। এছাড়া জ্যোতিষশাস্ত্র মতে এই দিন বিশেষ কিছু টোটকা পালন করতে পারলে জীবনে আরও ভালো ফল পাওয়া যায়। 1. এই ব্রতের আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে, আমিষ খাওয়া যাবে না। 2. পুজোর সময় 13টা করে ফল ও 13টা ফুল নিবেদন করতে হবে। এছাড়া লাল সুতোয় 13টা গিট দিয়ে তাতে 13টা দূর্বা বাঁধতে হবে। এই সুতো পুজোর শেষে ছেলেদের ডান হাতে এবং মেয়েদের বাঁ হাতে বেঁধে নিতে হবে। বাড়ির সকল সদস্যকেই এই লাল সুতো পরতে হবে। 3. ব্রত যাঁরা করেন তাঁরা এই দিন চালের কিছু খেতে পারবেন না। উপবাস রেখে ব্রত পালন করতে হবে। প্রসাদ গ্রহণের পর 13টি লুচি খেতে হবে। 4. ব্রত পালনের পর ব্রতকথা শোনা আবশ্যক, নচেত ব্রত পালনের পূর্ণ উপকারিতা পাওয়া যাবে না। পুষ্পাঞ্জলিও দিতে হবে। 5. পুজোর সময় কর্পূর সহকারে আরতি করতে হবে। 6. এই দিন বাড়ি থেকে কোনোভাবে কাউকে চিনি ধার দেবেন না। 7. লাল জামা পরে এই পুজো করতে পারলে খুব ভালো হয়। 8. এই পুজোয় একটা শীষযুক্ত ডাব অবশ্যই অর্পণ করুন। 9. এই দিন বাড়ির মহিলাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করুন। এদের অপমান করা বা কুবাক্য বলা থেকে বিরত থাকুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।